আমরা কেন যাব? আমাদের আমাদের মানে হয় না যে এক একজনের চাহিদা এক এক রকম। আমরা একটু ব্যবসায়িক টাইপের মানুষ না। পর্তুগাল, স্পেন যারা ব্যবসা করে তাদের জন্য বেস্ট একদম, মানে খুবই ভালো এবং যে কেউ চুজ করতে পারে। বাট আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? <laughs> আমরা একটু বাইরে বেড়াতে আসছি। সানি দিনটা অনেক সানি। এখান থেকে লুকটা অনেক সুন্দর, আমি দেখাবো। তো আমি আজকে যে ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব, যে হচ্ছে আমার হাসব্যান্ডের কত বছর লাগলো পর্তুগালের ন্যাশনালিটি পেতে, তো সেইটা নিয়েই ডিটেলসে আমি আলোচনা করব। কারণ যারা পর্তুগালে আসেন তাদের তো একটা আইডিয়া থাকার দরকার আছে। যেহেতু আগে এখন নতুন গভর্নমেন্ট এসে নিয়মকানুন অনেক স্ট্রিক্ট করে ফেলছে, তো সিস্টেম কিছুটা তো চেঞ্জ হবে। ও তো এত কথা বলতেছে, আমার ভিডিও তো কেউ শুনতে পাবে না। মামা একটু কথা বলো না। তো যেটা বলতেছি যে ওরা নিয়ে যাও, তুমি যাও পাপা কাছে, হ্যাঁ পাপা কাছে যাও। এই যে ছেলের পাপা দেখে নেন, আর যারা উল্টাপাল্টা কমেন্টের মধ্যে এসে বিয়ের প্রস্তাব দেন তারাই দেখেন এত সুন্দর স্বামী আছে আমার, বুঝছেন? আবল তাবল কথা বলবেন না। এখন যেটা বলতেছি, আমি একটা আইডিয়া দিব যে আমার হাজবেন্ডের এক্স্যাক্টলি কতদিন লাগছে ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে। আর আমি পরিষ্কারভাবে বলে দেই, সে কিন্তু এখনও ন্যাশনালিটি পায় নাই, তার প্রসেস প্রক্রিয়াধীন, হয়তো বা আরও 1 থেকে 1.5 বছর এরকম লাগতে পারে। তার প্রসেসটা স্টার্ট হয়েছে হচ্ছে, প্রসেস স্টার্ট হওয়ার পরে 1 থেকে 1.5 বছর সময় লাগছে তার রেসিডেন্স কার্ড পেতে। তো সে 2019-এ না তুমি কার্ড পাইছো? হ্যাঁ, 2019-এ সে কার্ড পাইছে। এবং কার্ড পাওয়ার পরে হচ্ছে 1 বছরের কার্ড প্রথমে, তাই তো পাইছিলাম। তারপরে যে 1 বছর শেষে 2 বছরের কার্ড পাইছে, 2 বছর শেষে 3 বছরের, তাহলে
না, এক বছরের পরে কাটে 3 বছর।
1 বছরের পরেই 3 বছর পাইছিলাম।
হুম।
তো 1 বছর আর 3 বছর তো 4 বছর।
হুম।
তো তারপরে তুমি ন্যাশনালিটি, আচ্ছা আচ্ছা, তার মানে আমারই ভুল।
তারপর আবার 3 বছরের কাট।
তো প্রথমে 1 বছরের, তারপরে 3 বছরের কার্ড পাইছে, তারপরে যে 3 বছর শেষ হয়ে গেলে তখন আবারও রিনিউ করে 3 বছরের কার্ড পাইছে। বাট 1 বছর যেতে না যেতে তার তো 5 বছর পূর্ণ হয়ে গেছে। তো তখন গত বছরে সে অ্যাপ্লাই করছে, সে কন্টিনিউ জব করছে। মানে একটা দিনের জন্য আলহামদুলিল্লাহ আমাদের কোনো ট্যাক্স মিস হওয়া বা এগুলো কিছুই হয় নাই, সবকিছু ভ্যালিড ছিল, মানে A to Z। এবং আমার হাসব্যান্ড সবসময় একটা কথা বলতো যে হচ্ছে সবসময় লিগ্যাল থাকতে হবে সবকিছুতে, যাতে কোনো রকম কোনো বিপদে না পড়তে হয়। অনেকে আছে কি টাকার লোভে, যেহেতু পর্তুগাল আপনার এমন একটা দেশ যেখানে এই ডকুমেন্টের সুবিধাটা ছাড়া অনেক সুবিধা অসুবিধা দুইটাই আছে। আমরা পর্তুগালে কিন্তু সবাই যে উদ্দেশ্যে আসে মূলত, যে যারা জানেন না তাদের জন্য বলতেছি যে মূলত উদ্দেশ্য থাকে রেসিডেন্স পারমিট এবং ন্যাশনালিটি। যত দ্রুত আমরা এখানকার আমরা যত দ্রুত ন্যাশনালিটিটা পাবো তত দ্রুত আমরা কিন্তু ইউরোপের একটা সিটিজেন হয়ে যাব এবং ইউরোপের একটা সিটিজেনের অনেক অনেক পাওয়ার থাকে, বিশেষ করে দেশ চুজ করার ব্যাপারে। সেনজেনভুক্ত যতগুলা কান্ট্রি আছে, ইইএ ভুক্ত কান্ট্রি বা হচ্ছে ইইউ ভুক্ত কান্ট্রি, এই সবগুলা কান্ট্রির যে কোনো কান্ট্রিতে আমরা ইচ্ছা করলেই যেতে পারবো এবং সেটেল হতে পারবো উইথ ফ্যামিলি। মানে আমি, আমার হাসব্যান্ড, আমার বাচ্চা। আমার বাচ্চা তো জন্মসূত্রেই হচ্ছে পর্তুগালের সিটিজেন। আর আমার হাসব্যান্ড, আমি তো বললাম 2019-এ, মানে 17 থেকে তার কিন্তু শুরু, 17-র শেষের দিক থেকে তার প্রসেসিং শুরু হয়েছে এবং 19-এ যেয়ে সে কার্ড পাইছে। তাহলে হিসাব করেন এখন হচ্ছে 2025। আর ন্যাশনালিটির কথা যেটা বললাম, আমার হাসব্যান্ড কিন্তু স্টিল ন্যাশনালিটি পায় নাই। সে অ্যাপ্লাই করছে গত বছরের মাঝামাঝি। তো এখনও হয়তোবা তার টোটাল এখন যে অবস্থা তাতে 2 বছর তো মিনিমাম ধরে রাখতে হবে। তো গত বছরের মাঝামাঝি থেকে হিসাব করেন তো হয়তো আরো 1 বছর বা একটু বেশি লাগতে পারে, কম বেশি এরকম। তো এই তাহলে টোটাল হিসাব করেন যে কতটা সময় লাগলো। তো অনেকে 5 বছর বলে আপনাদেরকে হচ্ছে ই করে, মিসগাইড করে, যে হচ্ছে মিসগাইড করে যে এত কম সময়ে পেয়ে যাবে। ব্যাপারটা আসলে এমন না। এটা আমি বলতেছি যে যারা আমার হাসব্যান্ডের মতো অন্য কান্ট্রি থেকে এভাবে আসছে সেফ এন্ট্রি করে, তাদের কথা। আর যদি কেউ সরাসরি হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসায় আসেন বা স্টুডেন্ট ভিসায় আসেন, তাহলে তাদের সুবিধা হচ্ছে তারা যেই দিন থেকে ভিসা ইস্যু হয়েছে ওই দিন থেকে কাউন্ট হবে এবং 5 বছর পূর্ণ হওয়ার পরে তারা কিন্তু ন্যাশনালিটিটা অ্যাপ্লাই করতে পারতেছে। তাহলে তাদের এই যে আমার হাসব্যান্ডের এক্সট্রা যে 2 বছর ওয়েস্ট হয়েছে, এটা হবে না। তো এই 5 বছর পরে পূর্ণ হওয়ার পরে তারা ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারবে। এর মধ্যে একটা দুঃখের কথা বলি, নতুন গভর্নমেন্ট আবারও আসতেছে, কারণ আবার নির্বাচন সামনে মেতে। তো তারা সম্ভবত যে গভর্নমেন্ট এখন আছে ছিল, ওরা যদি আবারও আসে তাহলে ওরা নিয়ম করতেছে 8 বছর করে দিবে। তো যদি 8 বছর করে দেয় তাহলে 8 বছর পরে আপনি ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি 5 বছর থেকে যায় সেক্ষেত্রে 5 বছর পরে অ্যাপ্লাই করতে পারবেন। এবং পাইতে পাইতে 2 বছর 2.5 বছর যা লাগে, মানে লাখ আর কি। তো টোটাল আপনার কাউন্ট করে নেন কত সময় লাগে। তো এটা আসলে আমরা মনে করি, আমি গত একটা ভিডিও দিছি যে ইউরোপে আসলে এত সহজ না, অনেক স্ট্রাগল আছে। তো সবাই বলছে কেন থাকেন, কেন থাকি? এই যে একটা সুন্দর লাইফ, কষ্টের ভিতরেও একটা সত্যি কথা যেটা, যে আমরা দিন রাত যে কোনো সময় আমরা রাস্তাঘাটে চলাফেরা, আমাদের কিন্তু কোনো মানে এই দেশগুলো না করাপ্টেড কম হয়। আমাদের দেশগুলা যেমন সাউথ এশিয়ান কান্ট্রিগুলো একটু করাপশন বেশি থাকে, এইসব জায়গায় একটু করাপশনটা কম। আমরা মানে হালাল ইনকাম করতে পারবেন, সেটা কম হোক, আপনি হালাল ইনকাম করতে পারবেন। দুইজন ইনকাম করলে একটু ভালো চলতে পারবেন।
চলতে পারবেন, বাচ্চা কাচ্চা নিয়ে চিন্তা নাই, তাদের ফিউচার নিয়ে অবশ্যই আল্লাহ মালিক। এরা আসলে সিস্টেমটা এমনভাবে করে রাখছে যে বাচ্চাদের নিয়ে অত বেশি ইনসিকিউরিটিতে ভুগতে হবে না, যে এত লাখ টাকা ইয়া দিয়ে ডোনেশন দিয়ে বাচ্চাকে স্কুলে ভর্তি করতে হবে, এরকম কিছু না। মানে সিস্টেমেটিকভাবে সব কিছু চলে এবং একটা শান্তি। ফ্যামিলি যদি এখন যদি আমরা আমাদের প্যারেন্টসদেরকে নিয়ে আসি, তো আমাদের কিন্তু আর মানে পর্তুগালেই আমরা যদি থেকে যাই, অন্য কোনো কান্ট্রিতে মুভ নাই করি, তারপরেও আমরা যদি আমি ইনকাম করি, আমার বাচ্চা স্কুলে দিয়ে দিই, আমরা কিন্তু মানে একটা ভালো একটা লাইফ লিড করতে পারবো। এখানে মিনিমাম যে লাইফটা, সেই লাইফটা কিন্তু বেশ হাই কোয়ালিটির। বাংলাদেশে এই মিনিমাম লাইফটা আপনার করতে গেলে হালাল টাকা খেয়ে কঠিন। তো এই কারণেই আসলে এত কষ্ট করা। তো ইনশাল্লাহ আশা করি মানে ৫ বছরই থাকবে, কারণ যারা নতুন আসতেছে তাদের জন্য এরকম আসলে কাম্য না। যারা অনেকদিন ধরে আছে হয়তো সামনের বছরই অ্যাপ্লাই করবে, নতুন নিয়ম হলে তাদের জন্য কঠিন। তো আল্লাহর কাছে বলি যে এরকম সিস্টেম না করুক। পর্তুগাল আসলে এখন অনেক স্ট্রিক্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে আমাদের সাউথ এশিয়ানদের জন্য তারা কিন্তু আলাদা নিয়ম করে দিছে। নানান ঝামেলা, এগুলো নিয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। ইয়েস মামা। তো ঠিক আছে, পরবর্তী অন্য কোনো ভিডিওতে <laughs> দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।